প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে পেঁপে চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করতে পারেন। এই পেঁপে চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই পেঁপেগুলো চাষ করে থাকি। বন্ধুরা, এই পেঁপে চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই পেঁপের বীজগুলো আপনাকে রোপণ করতে হবে, তাহলেই কিন্তু আপনার বাড়ির আশেপাশে কিন্তু খুবই খুবই সহজ উপায়ে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, দেখতেই পারছেন এই পেঁপে গাছটি। এই পেঁপে গাছ চাষ করার জন্য বন্ধুরা আগে আপনাদেরকে ভালো জাতের এই পেঁপের বীজগুলো রোপণ করতে হবে এবং তারপর যদি আপনারা এই পেঁপেগুলো বাড়ির আশেপাশে চাষ করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজ উপায়ে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, তো আমরা নিজেরাই কিন্তু এই পেঁপেগুলো চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু এই পেঁপেগুলো চাষ করতে পারেন। তো দেখতেই পারছেন বন্ধুরা এই যে পেঁপে গাছটি। তো বন্ধুরা, এই পেঁপে চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই পেঁপের বীজগুলো আপনাকে রোপণ করতে হবে, তাহলেই বন্ধুরা আপনারা এই পেঁপেগুলো ভালোভাবে আপনারা বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু পেঁপে চাষ করে থাকে, কারণ পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, যাদের পেটের গ্যাসের সমস্যা, হজমের সমস্যা রয়েছে, তারা যদি প্রতিদিন সকালবেলায় খালি পেটে যদি কাঁচা পেঁপে যদি খেতে পারেন তাহলে বন্ধুরা কিন্তু আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। কারণ আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে পেঁপেগুলো চাষ করে থাকি, কারণ পেঁপের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা, তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।